সিলেট সিটি কর্পোরেশনের আভিযানিক দল বেশ কিছু মালামাল জব্দ করেছে ফুটপাত থেকে। জিন্দাবাজারে ইদ্রিস মার্কেটের সামনে থেকে এসব মালামাল জব্দ করেছে। দেখেন, আরেকটি মোটরসাইকেল হেলমেট নিয়ে গেছেন সিটি কর্পোরেশনের লোকজন। এই অভিযান পুরো বন্দর বাজার থেকে জিন্দাবাজার পর্যন্ত চলছে। সিটি কর্পোরেশনের উদ্যোগে এই অভিযান। দেখেন, দুটি হেলমেট নিচ্ছেন সিটি কর্পোরেশনের যারা আছেন, কারণ এভাবে ফুটপাতে মোটরসাইকেল রেখে মানুষ চলে যান অন্যত্র। পুরোই রাস্তার মধ্যে একটি কার, একটি মাইক্রো রাখা, এই রাস্তায় মানুষ চলাচল করবে কিভাবে? এই হলো আমাদের দেশ, এই হলো আমাদের সমাজ। আভিযানিক দল এই মুহূর্তে চলে এসেছে জেলা খাদ্য নিয়ন্ত্রক কার্যালয়ের সামনেই জিন্দাবাজার, যেখানে দেখতে পাচ্ছেন যে ফুটপাতে নানা রকমের পণ্য সামগ্রী নিয়ে বসে আছেন বিক্রেতারা। তারা বলছেন যে কিছুক্ষণ আগেই তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল এগুলো নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেগুলো তারা নিয়ে যান নাই। সংশ্লিষ্টরা বলছেন, প্রতিদিনই যদি এমন অভিযান অব্যাহত থাকে কিংবা সপ্তাহে 3-4 দিন অন্ততপক্ষে এরকমের অভিযান অব্যাহত থাকে, ফুটপাতে এভাবে কেউ পণ্য সামগ্রী নিয়ে বসবে না, অর্থাৎ হকাররা বসবে না, কিংবা ফুটপাতে কেউ মোটর বাইক কিংবা গাড়ি পার্কিং করে রাখবে না। মার্কেটের সামনে মোটরসাইকেল পার্কিং করে রাখা এবং সিটি কর্পোরেশনের লোকজন তারা এর মধ্যে হেলমেট নিয়ে যাচ্ছেন, হেলমেট নিয়ে গেছেন সিটি কর্পোরেশনের লোকজন। আভিযানিক দল এই মুহূর্তে কাজী ম্যানশনের সামনে আছে। News and views. Bandarbazar থেকে পুরো জিন্দাবাজার পর্যন্ত অভিযান দিয়ে সিটি কর্পোরেশনের এই টিম এই মুহূর্তে অবস্থান করছে জিন্দাবাজার পয়েন্টে।